আইন সচেতনতা শিবির গড় মান্দারণে। সাইবার অপরাধ ও ভালো স্পর্শ খারাপ স্পর্শ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। গোঘাটের গড় মান্দারণ এলাকায় অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ আইন সচেতনতা শিবির। এই শিবিরে মূলত শিশুদের জন্য ভালো স্পর্শ ও খারাপ স্পর্শর মতো সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা হয়। পাশাপাশি সকল বয়সের মানুষের মধ্যে সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন এলাকার শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, সমাজসেবীরা। বিশেষজ্ঞ বক্তারা শিশুদের প্রোটেকশন আইন, ব্যক্তিগত নিরাপত্তা, অনলাইন প্রতারণা, সোশ্যাল মিডিয়া ব্যবহারের সাবধানতা ইত্যাদি বিষয় তুলে ধরেন। এছাড়াও ইন্টারনেট ব্যবহারের সময় কী কী নিয়ম মেনে চলা উচিত, অচেনা লিঙ্কে ক্লিক না করা, নিজের ব্যক্তিগত তথ্য না শেয়ার করার মতো নানা গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয়। শিশুদের জন্য ছিল ছবি ও গল্পের মাধ্যমে শেখানোর আলাদা ব্যবস্থা, যাতে তারা সহজে বুঝতে পারে কখন তারা নিরাপদ, কখন সতর্ক হতে হবে।
কারোর মুখ দেখি না দেখি, অন্তত মোবাইলের মুখটা প্রথম দেখি, তাই না? কটা বাজছে, হ্যাঁ, এটা আমাকেও দেখতে হয়। আমরা এইভাবেই জড়িয়ে পড়েছি টেকনোলজির সাথে। তাহলে আমরা এই বিজ্ঞানের আশীর্বাদ, এটা কি নেব না? অবশ্যই নেব। আজকালকার দিনে তোমাদের স্কুলে দেখবে বিভিন্ন টিচাররা প্রজেক্ট দেয়, এটা করে আনবে, ওটা করে আনবে, সেইটা করতে গেলেও আমাদের ইন্টারনেট লাগবে। তাহলে ইন্টারনেট সহ আমরা যা কিছু ব্যবহার করি সব কিছুই সাইবার লয়ের মধ্যে পড়বে। কেন আমাদের শিখতে হবে? এই যে কিছুক্ষণ আগে সুকান্তবাবু তোমাদেরকে বলছিল যে সাইবার বন্ধু কিভাবে করবে। সোশ্যাল মিডিয়া অনেকেরই আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম বা যেভাবেই যে অনেক কিছু আছে করে, কিভাবে করবে। এখানে বলি কয়েকটা দিক আমাদেরকে জেনে থাকলে আমরা এই বিজ্ঞানের আশীর্বাদটাকে ঠিকভাবে নিতে পারবো। সেগুলো কি কি? সাইবার ল মানে দুভাবে আমাদের এই সাইবার লটা এফেক্ট করতে পারে আমাদের জীবনে। সেটা কিভাবে? প্রথমত হচ্ছে আমরা সবাই হ্যাকিং শব্দটা সম্বন্ধে জানি, তাই তো? আজকালকার দিনে দেখবে বাড়ির বড়দের সাথে যখন তোমরা মার্কেটিং করতে যাও, জামা কাপড় কিনতে যাও, তো পকেটে কারোর পয়সা থাকে না, মোবাইলটা থাকলেই হয়, দেখেছো? তাহলে এই জায়গাগুলোতে প্রত্যেকটা জায়গায় আমাদের শিখতে হবে যে সাইবার লয়ের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে বলবে, এটা ক্লিক করলে তোমার এত টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে।
বিভিন্ন এ নিয়ে যে একটা সচেতনতা শিবির হলো, এই নিয়ে কি বলবেন?
কি বলবো বলতে, প্রথমেই আগে মান্দারণ হাই স্কুলের হেডমাস্টার মশাইকে ধন্যবাদ জানাবো যে এরকম একটা পরিবেশ আয়োজন করার জন্য, বা এইখানে আসতে পেরেও আমাকে খুব ভালো লাগছে। কেননা আমাদের আর কি আমরা অনেক সময় যাব বলে বা আমাদের এইভাবে বারবার আমাদের যে মিটিং হয় সেই জন্য যে এরকম একটা পরিবেশ করার জন্য বলা হয়। আজকে এসে আমাকে অনেকটাই আমি ধন্যবাদ বলা বলতে কি বলবো বলুন তো, হচ্ছে যে আজকে যে এই বাল্যবিবাহটা এত বেড়ে গেছে, সেটা যাতে কমানো যায়। একবারেই তো সবকিছু জিনিস হয় না, কমে যায় না, আস্তে আস্তে বাচ্চাদেরকে বলতে বলতে বোঝাতে বোঝাতে যাতে একটা জায়গায় আসা যায়, তারই আর কি কর্মসূচি।
এবং দেখা গেল সাইবার সচেতনতা, সাইবার সচেতনতা, সাইবার ক্রাইম হয়।
কি বুঝলাম? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটার মাধ্যমেও যেমন ধরুন আমাদের যারা আইনজীবীরা এসছেন ওনারা ভালোভাবে বলতে পারবেন, বা আমরাও যতটুকু জানছি বুঝছি, যেমন ভাবে আমি আমার বাড়ির বাচ্চাকে শিক্ষা দিচ্ছি সেইভাবে আর কি, সেরকম যতটা বলার ততটাই বললাম যে ফোন থেকে দূরে থাকার জন্য, কেননা এত ফেক নাম্বার দিয়ে বা এইভাবে বাচ্চাদেরকে অপহরণ করা হয়, হ্যাঁ, বা বাচ্চাদেরকে ভুল বুঝিয়ে খারাপ জায়গায় নিয়ে যাওয়া হয়, সেই কারণেই এই প্রোগ্রাম।
আপনার নাম?
আমার নাম সামিনা বেগম, গোঘাট টু পঞ্চায়েত সমিতির সভাপতি।
দেখুন, আমাদের শিশুদের যে সুরক্ষা, নারী সুরক্ষা, বাল্যবিবাহ এবং আরও বলতে গেলে রাইট টু এডুকেশন অ্যাক্ট, এই যে আইনগুলো আছে এগুলো আমরা যেমন বড়রা জানতে পারছি, কিন্তু বাচ্চাদের কাছেও এই আইনগুলোর যে স্বরূপ সেটা যদি এই অবস্থা থেকে তুলে দেওয়া হয়, তাহলে তারা অন্তত এই আইনটা জেনে নিজেদের প্রতিরোধ করতে পারবে। যে যৌন নির্যাতন বলুন বা গুড টাচ ব্যাড টাচ এগুলো হয়, তারা এগুলোকে আইডেন্টিফাই করলেও তারা বোঝে না যে তাদের প্রোটেকশানের জন্য কি ব্যবস্থা বা কি সংস্থান ভারতের বিচার ব্যবস্থা বা আইন ব্যবস্থায় আছে, এইটা যাতে তারা জানতে পারে তার জন্য আমরা বিহান শিশু কল্যাণ বলে যে এনজিও আছে তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম। এখানে যেমন লয়াররা আছেন, তেমনই শিক্ষা জগতের এআই, হ্যাঁ, আরামবাগ এডিআই অফিসের এআই আছেন, আমাদের কামারপুকুর সার্কেলের এসআই সাহেব আছেন। হ্যাঁ, তা আমরা একত্রে মিলে যে বাচ্চাদের যে যাতে এই বিষয়গুলো আরও ভালোভাবে জানতে পারে এবং তারা নিজেরাই যাতে বাল্যবিবাহকে প্রতিরোধ করতে পারে এবং তারা যারা বাল্যবিবাহে বাধ্য করছে বা যারা পড়াশোনা ছাড়িয়ে দিতে বাধ্য করছে তাদেরকে আইনের কথাটা বলতে পারে এবং নিজের সুরক্ষা সবচেয়ে বেশি মানুষ নিজে করতে পারে। যদি আইনের এই সহায়তা তাদের আছে, এটা যদি তারা বুঝতে পারে, তাহলে আমরা মনে করি যে আমাদের শিক্ষকদেরও কাজ অনেকটা সহজ হবে এবং বাচ্চাদেরও এই সব অবস্থা থেকে প্রতিরোধ করা অনেক সহজ হবে। তারা ভয়টা দেখাতে পারবে যে এই আইন আমাদের সঙ্গে আছে, সেটা যাতে তারা বুঝতে পারে তার জন্য আমরা আজকে এই সেমিনারটার ব্যবস্থা করেছি।
এটা কোন স্কুল?
এটা গড়মান্দারণ হাই স্কুল।
আপনার নাম?
আমি সুশান্ত কুমার ঘোষাল, প্রধান শিক্ষক।
শিবির করলো গড়মান্দারণ।
কি বলবেন?
না, এটা গড়মান্দারণের উচ্চ বিদ্যালয়ে আজকে আমাদের বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে একটা আইনি সচেতনতা শিবির হলো, যেখানে পক্সো আইন, বাল্য বিবাহ প্রতিরোধ আইন এবং এছাড়া চাইল্ড ট্রাফিকিং বা হিউম্যান ট্রাফিকিং বা ওমেন্স রাইট, এইসব নিয়ে আলোচনা হলো। এর থেকে যেটা সাধারণ যে মানুষ এবং তার সাথে সাথে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা, এই বিষয়ে সজাগ করা হলো। এছাড়াও সাইবার ক্রাইমের ওপরেও এখন বক্তব্য চলছে, যাতে যুব সমাজ বা ছাত্রছাত্রীরা সজাগ হয় বা এই সমস্ত যে ট্র্যাপ বা ক্ষতি হচ্ছে তাদের আগত ভবিষ্যতে বা জীবনে, সেটা যাতে প্রতিহত করা যায়, সেই জন্যই বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে এই সচেতনতা শিবির করা হয়েছে।
কতজন আইনজীবী আছে?
আজকে আমাদের ছজন আইনজীবী এসেছেন। বিকাশবাবু এসেছেন, আমির হোসেন মহাশয় এসেছেন, অনুপ দে এসেছেন, বর্ণালী ম্যাডাম এসেছেন, সৌরভ লাহা এসেছেন এবং আমি সুকান্ত হালদার এসেছি।
এবং দেখা যাচ্ছে এখন অতিরিক্ত বাল্য বিবাহ হচ্ছে, এর উপরে কি আপনারা বলছেন? এই শিশুদেরকেই তো যদি শিক্ষা দেওয়া হয়, তারা এই বাল্য বিবাহ থেকে
দেখুন, বাল্যবিবাহটা ম্যাক্সিমাম হচ্ছে কি ফেসবুক বা এখন ইনস্টাগ্রাম, বিভিন্ন মানুষের সাথে না জেনে না বুঝে পরিচয় করা হচ্ছে। সেখানে আমরাও দেখতে পাচ্ছি যে আইনের ছাত্র হিসেবে বা লয়ার হিসেবে যে অনেক সময় 17-18 বছরের নিচেই তাদেররা ফেসবুকে কোনো অজানা ব্যক্তির সাথে বা বন্ধুত্ব করছে, তাদের প্রলোভনে পা দিচ্ছে এবং অজানা ভবিষ্যতের কথা চিন্তা না করেই কেউ মুর্শিদাবাদ, কেউ রাজস্থান, কেউ দিল্লিতে ছুটে যাচ্ছে যে ভালোবাসার টানে। আলটিমেটলি সেইভাবে হয়তো তারা কোথাও পাচার হচ্ছে বা বিয়ে করছে।
এবং দেখা যাচ্ছে আরামবাগ কোর্টের ডিভোর্স ডিভোর্স এটা নিয়ে কি বলবেন?
ডিভোর্স একটা সামাজিক অবক্ষয়। এবার বিষয়টা হচ্ছে যে এখন মানুষ কম্পোজিশনের জায়গাটা খুব কম, মানে মেনে নেওয়ার বিষয়টা থাকে না। সামান্য কিছু সাংসারিক খুঁটিনাটি বিষয় নিয়েই মানুষ এখন আদালতে দ্বারস্থ হচ্ছে। এই বিষয়টার জন্য ডিভোর্সের হার প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর তার সাথে আছে পরকীয়া। ফেসবুকের মাধ্যমে এখন অজানা ব্যক্তির সাথে পরিচয় হচ্ছে, তাদের প্রলোভনে পা দিয়ে অনেকেই বিবাহিত মহিলারা যারা আছেন তারা চলে যাচ্ছেন স্বামী পুত্র ছেড়ে রেখে দিয়ে। সেই কারণে ডিভোর্সের সংখ্যা অনেক বেড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত হালদার, আরামবাগ কোর্টের আইনজীবী।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।